আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আছি গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান থেকে আমি সরাসরি সংযুক্ত গাজীপুর টিভি ফেসবুক লাইভ থেকে আমি কামরুজ্জামান কোকিল। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 29 জানুয়ারি, অর্থাৎ আজকে হচ্ছে 29 জানুয়ারি, অর্থাৎ বুধবার, আগামী শুক্রবার অর্থাৎ 31শে জানুয়ারি থেকে কিন্তু এই ময়দানেই বিশ্ব ইজতেমার ৮-৯তম পর্বের প্রথম অধিবেশন অর্থাৎ প্রথম ভাগ সেটা শুরু হবে। আরেকটু জানিয়ে রাখি আপনাদের যে এবারের বিশ্ব ইজতেমা কিন্তু তিনটি পর্বে বিভক্ত হয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ছবি হইলো।
তো সেই মোতাবেকে এই পর্বের প্রথম ধাপ 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে, সেটাই ঘোষণা করেছে।
না, আমার সাথে যখন যা কইছি।
এবং দ্বিতীয় পর্ব, দ্বিতীয় ধাপ হচ্ছে 3 ফেব্রুয়ারি থেকে হচ্ছে 6 ফেব্রুয়ারি পর্যন্ত, 3, 4, 5 ফেব্রুয়ারি পর্যন্ত। আর তৃতীয় ধাপ হচ্ছে 14 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত এই বিশ্ব ইজতেমার ময়দানে কিন্তু মুসল্লিরা আগমন করবেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তারা কিন্তু এই কাজটা করবেন। আর একটা কথা জানিয়ে রাখি যে আজকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দ্বিতীয় ধাপ নয়, তিনটি ধাপেই বিশ্ব ইজতেমাটি পরিচালনা করবে এই জনপ্রশাসন মন্ত্রণালয়। তো সেই হিসাবে কিন্তু অনেকটা মুসল্লিয়ান যারা আছে তারা কিন্তু অলরেডি এই মাঠের মধ্যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতিনিয়তই কিন্তু ধীরে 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 তারা কিন্তু আরো জনসমাগম কিন্তু বাড়তেই আছে, এরকমটা আমরা পর্যবেক্ষণ করলাম। আর যে অন্যদিকে ফরেনার যে কিছু মুসল্লিয়ান আছে তারা কিন্তু অলরেডি এই মাঠের মধ্যে আমরা কিছুক্ষণ পূর্বে কাজাকিস্তান এবং তুর্কি থেকেও আমরা কিছু ফরেনার আমরা লক্ষ্য করলাম যে তারা ইজতেমার ময়দানে অলরেডি তারা পৌঁছে গেছে এবং তারা কিন্তু প্রথম পর্বেই তাদের যাবতীয় কাজ এবং ইবাদত তারা কিন্তু করে যাবেন বলেই কিন্তু আশাবাদ ব্যক্ত করলেন আমাদের। আর যারা যারা লাইভে সংযুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন এবং লাইভটি আসলে আপনাদের কাছে স্পষ্ট শোনা যাচ্ছে নাকি দেখা যাচ্ছে নাকি জানানোর জন্য বিনীত অনুরোধ করব। আমি আছি কামরুজ্জামান কোকিল, গাজীপুর টিভি পেজ থেকে সরাসরি সংযুক্ত গাজীপুরের ঐতিহ্যবাহী সেই ইজতেমার মাঠ থেকে।
তো আপনাদেরকে আরেকটু কথা, যারা যারা এখন সংযুক্ত হলেন তাদেরকে অবহিত করার জন্য জানিয়ে রাখছি যে এই ইজতেমাটি বর্তমানে গাজীপুরের টঙ্গীতে যে ইজতেমা ময়দান, সেই ইজতেমাটি বিগত বছরগুলোতে কিন্তু দুইটি ধাপে অনুষ্ঠিত হয়ে আসছে, কিন্তু এবার কিন্তু তিনটি ধাপে এই ইজতেমা ময়দানটি আসলে মূলত অনুষ্ঠিত হবে। এবং তিনটি ধাপের মধ্যে জুবাইরপন্থী যারা আছেন তাদেরকে দেওয়া হয়েছে প্রথম দুই ধাপ এবং সাদপন্থী যারা আছেন তাদেরকে দেওয়া হয়েছে শেষের একটি ধাপ দেওয়া হয়েছে। এবং কোন কোন সময় এই ইজতেমাটি কোন কোন ধাপ অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আপনাদের একটু জানাতে চাই। প্রথমে 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ধাপের কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপের যে কার্যক্রমগুলো আছে, দ্বিতীয় ধাপের কার্যক্রমগুলো মূলত 2 ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত মূলত 2 ফেব্রুয়ারির কার্যক্রম অনুষ্ঠিত হবে। এবং তৃতীয় ধাপটা হচ্ছে 14 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সাতপন্থী যারা আছেন তাদেরকে এই আয়োজনের জন্য মাঠটা ছেড়ে দিবে জনপ্রশাসন মন্ত্রণালয়। এটাই আজকে দুপুরে ব্রিফিং এ যেটা বলেছে, লিখিতভাবে নয় মৌখিকভাবে আসলে প্রেস কনফারেন্স করে সেটা জানানো হয়েছে। তো দর্শক, ইতিপূর্বে কিন্তু অহরহ যারা কি বলে যারা দূর দূরান্তের মুসলিয়ান আছে তারা কিন্তু অলরেডি এই ইজতেমা ময়দানে চলে আসছেন, সেটাও কিন্তু প্রতীয়মান হয়েছে। আর আমরা আছি গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দানে। যারা যারা সংযুক্ত আছেন, আমাকে কি শোনা যাচ্ছে নাকি, আমার কমেন্টটা কি, আমার ভয়েসটা কি ঠিকমতো যাচ্ছে নাকি, একটু কমেন্ট করে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। দর্শক, আছি গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দান থেকে সরাসরি সংযুক্ত। যারা যারা ইসলাম প্রিয় মানুষ তাদের জন্য আসলে মূলত একটু জানান দিতে চাই যে এটা মূলত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের ইসলামিক আন্তর্জাতিক ইসলামিক যে সম্মেলন, মহাসম্মেলন বলা চলে, সেই মহাসম্মেলনটাই এই গাজীপুরের টঙ্গীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে কিন্তু মোটামুটি প্যান্ডেলের কাজ আমরা দেখতে পাচ্ছি প্রায় সম্পূর্ণই হয়েছে। তো এই যে দেখেন, অনেকেই কিন্তু অলরেডি তাদের তাঁবু ঘিরে এবং নিজস্ব জায়গা দখল করে কিন্তু তারা এখানে বসে আছেন। তাদের নিজ নিজ যারা একসাথে সফর সঙ্গী আছেন তাদেরকে নিয়ে কিন্তু তারা বসে আছেন। দূর দূরান্ত থেকে আমরা দেখছি যে আজকে সকাল থেকে গাড়ি ভর্তি করে মানুষজন কিন্তু এই ইজতেমা ময়দানে অলরেডি চলে আসছে। আমরা আপনাদেরকে ড্রোনের মাধ্যমে একটা ভিডিও ফুটেজ আমরা দেখাবো কি পর্যন্ত কি প্রস্তুতি নেওয়া হয়েছে এই ইজতেমা ময়দানে, সেই বিষয়ে আসলে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব এই ইজতেমা ময়দান থেকে। আমি একটা ড্রোন ভিডিও কিছুক্ষণ আগেই একটা ড্রোন ভিডিও করেছি, সেটা আসলে মূলত আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ যারা যারা সংযুক্ত আছেন লাইভে তারা দেখতে পারবেন এবং এই গাজীপুর টিভি পেজ এবং গাজীপুর টিভি ইউটিউব চ্যানেলটা ফলো করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে, যাতে করে আপনারা পরবর্তীতে এই আপডেটগুলা আপনারা পেয়ে যেতে পারেন। তো আপনাদেরকে যদি একটু ভেতরটা ঘুরে দেখাই, তা হচ্ছে প্রত্যেকটা এরকম খাম্বা আছে, এগুলোর মধ্যে কিন্তু সুন্দর করে মার্ক করে দেওয়া হয়েছে এবং চাইলেই কিন্তু আপনারা এখানে একটা নির্দিষ্ট জায়গা আপনারা বেছে নিয়ে তারপরে আপনারা এখানে আপনাদের সালাত আদায় এবং আপনাদের আনুষঙ্গিক তাবলিগে জামাতের যে কাজগুলো আছে সেগুলা কিন্তু ইবাদতের যে কাজগুলো আছে, ইজতেমার যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত মানুষজন কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু শত শত মানুষজন এখানে তারা কিন্তু অলরেডি চলে আসছে। এবং আমরা যদি আপনাদের আরেকটু দেখাই যে এই পাশটা কিন্তু মোটামুটি প্যান্ডেলে সাজানো গোছানো এবং অনেকটা কাজ কিন্তু এখনো বাকি রয়েছে, যার জন্য ইজতেমা কমিটি, উদযাপন কমিটি যারা আছেন তারা কিন্তু খুব দ্রুততার সাথে এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য মূলত চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং অনেক শ্রমিক কিন্তু তারা কাজে লাগাচ্ছেন এই ইজতেমা ময়দানে। তো দর্শক, এটা হচ্ছে গাজীপুরের টঙ্গী তুরাগ নদীর পাড়ের বিশাল মাঠ। সেই মাঠ থেকে সরাসরি সংযুক্ত আছি আমি কামরুজ্জামান কোকিল, আর আপনারা আছেন সংযুক্ত গাজীপুর টিভি ইউটিউব চ্যানেল থেকে। তো যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করতেছি যে প্রস্তুতি মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে যে বিশ্ব ইজতেমা প্রতি বছর, অর্থাৎ এই বছর সহ এই ইজতেমা মাঠে মূলত ৫৮তম বিশ্ব ইজতেমা এটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত বছর ছিল ৫৭তম, এবছর ৫৮তম ইজতেমা। ইতিপূর্বে আমরা দেখেছি প্রথম অবস্থায় ইজতেমা শুরু হয় এখানে ১৯৬৭ সালে, সম্ভবত ১৯৬৭ সালে শুরু হওয়ার পর থেকে দীর্ঘদিন এক পর্বেই কিন্তু এই ইজতেমাটি অনুষ্ঠিত হয়। কিন্তু কিছুদিন পূর্বে সেটা দুই গ্রুপে বিভক্ত হয়ে দুই পর্বে অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবছর একটু দাঙ্গা হাঙ্গামার কারণে সাদপন্থী এবং জুবাইরপন্থীদের মধ্যে দাঙ্গা হাঙ্গামার কারণে কিন্তু এই ইজতেমাটি মূলত তিনটি পর্বে এখন কিন্তু বিভক্ত হয়ে গেছে। দুইটি পর্বে আগে বিভক্ত ছিল, কিন্তু এইবার তিনটি পর্বে বিভক্ত হয়েছে। এই তিনটি পর্বে বিভক্ত হওয়ার মাঝখানে কিন্তু বাংলাদেশের যে বিভিন্ন জেলা আছে, বিভাগীয় জেলা আছে, সেই বিভাগীয় অন্তর্ভুক্ত যে জেলাগুলো আছে সেই জেলাগুলো কিন্তু তারা বিভিন্ন লিস্ট করে দিয়েছে এই ইজতেমা উদযাপন কমিটি থেকে। তো সেই লিস্ট অনুযায়ী এই ইজতেমাতে বিভিন্ন জেলা কিন্তু এখানে অংশগ্রহণ করবেন তাদের ইবাদতের জন্য, তাদের সালাত আদায় করার জন্য অথবা বিভিন্ন দেশি বিদেশি যে বক্তা আছেন তাদের বয়ান শোনার জন্য মূলত এখানে আসবেন এবং সমাবেত হবেন এবং হচ্ছেন অলরেডি। যারা আমি সকাল থেকেই দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন কিন্তু অলরেডি চলে আসছে। তারা কিন্তু তাদের ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে সবকিছু নিয়ে তারা সকাল থেকে চলে আসছে এবং কি গতকালকেও অনেক মানুষজন আসছে। এবং আমি আসার পথে অনেক দেখলাম অনেক রাস্তাঘাটে যে অনেক মানুষজন কিন্তু রাস্তাঘাটে দেখলাম যে অনেক মানুষজন কিন্তু তারা সকাল থেকেই গাড়ি ভর্তি করে গাড়ি রিজার্ভ করে কিন্তু এখানে চলে আসছে। তো এই যে দেখেন এখানে কিন্তু ইজতেমার যে উন্নয়ন কাজ, সেই উন্নয়ন কাজটা করানো হচ্ছে। এরকম দেখেন এই যে প্যান্ডেলগুলা, সেই প্যান্ডেলগুলা কিন্তু খুব সুন্দরভাবে তারা করে রেখে দিয়ে গেছে। যে কোনো একটা পর্যায়ে তারা আসবে, আসার পরেই তাদের এই কাজগুলা, তাদের এই এখানে থাকার জন্য স্থায়ী যে একটা 3 দিনের ঠিকানা, সেই 3 দিনের ঠিকানা কিন্তু তারা অলরেডি করে রেখে দিয়েছে। এই যে দেখেন দর্শক, আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখেন অলরেডি এই পাশটা হচ্ছে আপনার একেবারে রুট সাইড, অর্থাৎ এই পাশটা হচ্ছে আপনার মেন রোডের সাথে, টঙ্গী মেন রোডের সাথে। এই পাশটাতে একটু বেশি মানুষজন আনাগোনা করছেন এবং সর্বশেষ যে আপনার স্টেজ, সেই স্টেজের পাশেও কিন্তু মানুষজন বেশি জমায়েত হয়েছে। এবং আমি যেটা দেখে আসলাম ওইখানে কয়েকজন ফরেনার আছে, তারা তুর্কিস্তান, কিরগিজস্তান না কাজাকিস্তান বললো, ওইরকম আর কি, কাজাকিস্তান থেকে সম্ভবত তারা আসছে এবং এসে তারা কিন্তু এখানে অবস্থান করছে অতি তাড়াতাড়ি। তো দর্শক, এই ছিল সর্বশেষ মুহূর্ত বিশ্ব ইজতেমার মাঠ থেকে। আমি আছি কামরুজ্জামান কোকিল আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি গাজীপুর টিভি পেজ থেকে কামরুজ্জামান কোকিল আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি। তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।